নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটি বিশেষ দিন। আজকে কি, আজকে আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো। তো এই ষষ্ঠীটা হচ্ছে চাপড়া ষষ্ঠী নামে সবাই পরিচিত। তো এই ষষ্ঠীটা অনেকের বাড়িতে হয়ে থাকে। তো কার কার বাড়িতে এই ষষ্ঠী পুজোটা হয় সবাই জানাবে। তো আজ থেকে দুর্গা পুজোর আর বাকি এক মাস পুজোর বাজনা বেজে গেল প্রায়, পুজোর আকাশে বাতাসে সব পুজোর গন্ধ ভেসে আসছে। তো এর জন্য এখানে পুজোর প্রায় প্রস্তুতি চলছে সকাল থেকেই। সকালবেলা আমি স্নান করে রেডি হয়ে গেছিলাম পুজোর কাজ করার জন্য। তো কাজ তো বেশি কিছু করিনি, বাট একটু বাজার করে এসেছিলাম। বাজার করার পর এসেই তারপর স্নান করে এই দেবী দুর্গা যে দোলায় আসবে সেই দোলাটা অঙ্কন করা হচ্ছে। তো এটাকে নিমন্ত্রণ করা হবে, তার জন্য কলা পাতাতেই সেই দেবী দুর্গার দোলা আঁকিয়ে আগমনের যে এক নিমন্ত্রণ সেটা করা হলো। এটা হচ্ছে পদ্মফুল, একটা পদ্মফুলই এনেছিলাম। তো পুজোর জন্য সব রেডি। এখানে পুষ্পপত্র, জলশঙ্খ, প্রদীপ, ধূপ, ঘন্টা, কাশি ঘন্টা, পঞ্চপ্রদীপ এবং ফুল, ফল সব ধরনের রেডি করা হয়ে গেছিলো। তো এক কিছুক্ষণ পরে ঠাকুরমশাই চলে আসবে। তো তারপর তার জন্য ঠাকুরমশাই আসবে জন্য সকাল সকাল রেডি করা হয়েছে। ঠাকুরমশাই আসতে আসতে বারোটা বেজে গেছিলো। এখানে ফুলের মালা গাঁথা হচ্ছে। তারপর ঠাকুরমশাই দেখতে দেখতে ঠাকুরমশাই চলে আসলো।
লোকবালায়
তো পুজো প্রায় শুরু করে দিয়েছিল ঠাকুরমশাই। তাও আমিও পুজোর যেহেতু দেখছিলাম, তো কি তার মধ্যে একটু ভিডিও একটু ফটোশ্যুট করে নিলাম।
দশাবতারেভ্যো নমঃ
তো তোমাদের কার কার বাড়িতে এই চাপড়া ষষ্ঠী পুজোটা হয় তো সবাই একটু জানাবে কমেন্টে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর দালান, যেখানে ঠাকুর প্রায় তৈরি হয়ে গেছে, মাটির কাজ প্রায় শেষ। আর আমার পিছনে চলছে পুজো। তো পুজোটা আমাদের উঠানেই হয়, ঠাকুরমশাই পুজো করছে। তো পুজোর আর কিছুক্ষণ পরে পুজো শেষ হয়ে যাবে। তারপরে এই ভেলাটা যেই নদীতে গিয়ে নিমন্ত্রণ করতে হবে মা দুর্গাকে আর কি আসার জন্য, তার জন্যই আজকে এই ঝিঙ্গা ষষ্ঠী। তো ঝিঙ্গার উপরে সেই চালের গুঁড়োকে দেওয়া হয়, সেটাকে তার সেই নাম থেকেই চাপড়া ষষ্ঠীর নাম। তো এখানে দেখতে পাচ্ছ আরতি হয়েছে, আরতির তাপ নিচ্ছি। আরতি করার পরে পুজো শেষ হবে। তো দেখতে পারলি আরতি করা হচ্ছে। তো আরতি, তো তোমাদের কার কার বাড়িতে এই পুজোটা হয় একটু বলবে। আর এই পুজোটা দুর্গা পুজোর যে ষষ্ঠী হয়, মায়ের বোধন হয়, তার থেকে এক মাস আগেই এই ষষ্ঠীটা হয়। গণেশ চতুর্থীর পরের ষষ্ঠী, যে পরে যে ষষ্ঠী সেটাই হচ্ছে এই ঝিঙ্গা ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠী নিয়ে পরিচিত।
সর্বাভ্য দেবেভ্যো নমঃ সর্বাভ্য দেবেভ্যো নমঃ দেবেভ্যো নমঃ হিদং মানাত্তম।
তারপর দেবী দুর্গার যে কাঠাম ছিল, সে কাঠামে একটু ফুল জল দিয়ে তাকে আহ্বান জানানো হলো তার মালা দিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং সবাই কেমন লাগলো জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা, বাই বাই।